আপনারা জানেন, আগস্টের 5 তারিখ গত 15 বছর স্বৈরাচারী শেখ হাসিনা সরকার আমাদের বিএনপি নেতাকর্মীদের উপর অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে। সেই পতিত স্বৈরাচার বাংলাদেশে শুধু তার পতন হয়নি, সে টিকিট নিয়ে পালিয়ে গিয়েছে। কিন্তু আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই। ওনাকে অন্যায়ভাবে 7 বছর কারারুদ্ধ রেখে আমরা পারতাম আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের মতো প্রতিশোধ পরায়ণ হতে, কিন্তু আমাদের নেতা মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন ভাইয়ের নির্দেশে সন্দ্বীপে কোথাও একটি আওয়াজও হয়নি। আমাদের নেতা বলেছেন উনি শান্তি চান, উনি একটি সমৃদ্ধ সন্দ্বীপ নির্মাণ করতে চান। সন্দ্বীপে কোনো বৈষম্য থাকবে না, সন্দ্বীপে কোনো অন্যায় থাকবে না। আমাদের প্রিয় নেতা একজন সৎ সরল সন্দ্বীপ প্রেমিক মানুষ। সেই নেতাকে শেখ হাসিনার অটিস্টিক ছেলে সজীব ওয়াজেদ জয়ের অপহরণের মিথ্যা মামলা দিয়ে 9 বছর দেশান্তরণ করে রেখেছে। আজকে আমাদের নেতা আমাদের সন্দ্বীপের মাটিতে এসেছেন এবং উনি আপনাদের জন্য সন্দ্বীপ কিভাবে নির্মাণ করবেন সে বার্তা দিবেন। এখন আপনাদের মাঝে বক্তব্য প্রদান করবেন সন্দ্বীপের কৃতি সন্তান, আগামী দিনের সন্দ্বীপের কান্ডারি জননেতা মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন দা।
সুন্দর গোছালো একটা বক্তব্য দিয়েছো তুমি, অনেকটা আমার মনে কিছু কথা বলে দিয়েছো তুমি, এবং পূর্ণ বক্তব্যে বলেছে প্রিয় সন্দ্বীপবাসী তথা তালাফানিয়া, গাছুয়া, সন্তোষপুর, আকবরহাট, অত্র এলাকার আমার প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা আমার জন্য যে ভালোবাসা দেখেছেন, এই যে আপনারা ধাক্কাধাক্কি করে একজন ছোট্ট একটা মানুষের জন্য আপনারা যে জিনিসটা দেখাইছেন, এটা আমি অনেক স্যাটিসফাইড, আমি অনেক সন্তুষ্ট। যে আপনারা আমার জন্য এই ভালোবাসা দেখে আমাকে আমার পক্ষ থেকে আপনি কি করবেন, সেই ভালোটা আমার জন্য করবেন।
ভোগান্তিগুলো বিগত 17 বছর 15 বছর যে ভোগান্তি শিকার আপনারা হয়েছে, ইনশাল্লাহ আমরা সেই ভোগান্তি থেকে আপনাদের মুক্ত করবো ইনশাল্লাহ। আপনারা যারা আপনাদের অনেকে জীবন হারিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, ব্যবসা আপনাদের নষ্ট হয়ে গেছে, আপনাদের আয় রোজগার নষ্ট হয়ে গেছে, আমরা সেই ধরনের কিছু কার্যক্রম করবো। এটাকে লফুলি নদীভাবে আমরা এমন কিছু পুনর্বাসন করার চেষ্টা করবো। তথা যেমন আমরা সন্দ্বীপকে নিয়ে বক্তব্য দিয়েছে, সন্দ্বীপে যাতায়াত ব্যবস্থা আমরা পরিপূর্ণতার মধ্যে আমরা নিয়ে আসবো, যেখানে আপনারা 24 আওয়ার আমরা চট্টগ্রাম যেতে পারবেন, সেটা আমাদের দুই গাড়ি দুটা ফেরি আসবে ব্যবস্থা করা হয়েছে। আমরা যেমন আমরা স্পিড বোটে যে ঘাটটাকে উন্মুক্ত করে দিয়েছেন এবং আমাদের যে বিদ্যুতের যে সমস্যা, অনেক জায়গায় বিদ্যুৎ যাননি, আমরা সেই ব্যবস্থা করতেছি। আর সন্ধ্যায় 8টায় আমার বাসভবনে, আমার নিজস্ব প্রত্যেক বাড়িতে বিদ্যুৎ থেকে কিছু কর্মকর্তা আসবেন, আমার সাথে বসবেন, আমি সাথে সমস্যা করে বলবো আপনাদের, কেন বিদ্যুৎ ছাড়া দেখেন আজকে আমরা আমাদের প্রত্যেকটা বলে বিদ্যুৎ নাই, দিন দিন জলবায়ু পরিবর্তন হচ্ছে, আমাদের বিদ্যুৎ আমাদের জন্য অপরিহার্য একটা। আমরা বিদ্যুৎ নিয়ে কাজ করতেছি, আমরা ফেরি নিয়ে কাজ করতেছি, আমরা যাতায়াতে, আমরা বিভিন্ন ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ রোড নিয়ে আমরা কাজ করতেছি ইনশাল্লাহ। আমি আপনাদেরকে আশ্বস্ত করবো, আপনারা আপনাদের ভোগান্তি থেকে আপনারা করছেন ভাবছেন সমস্যায়। আরেকটা কথা বলবো, সে কথা ছাত্রদলের আহ্বায়ক বলেছেন, হ্যাঁ আমি একটা কাজ, আমি এখানে কোনো ইলেকশনের প্রশ্ন আসছি, আমি আসছি আপনাদের কথা শুনতে, আপনাদের কথা বলতে। আমি আপনাদের কাছে আপনার তৃণমূল, আপনারা ম্যান্ডেট দিবেন, আপনাদের আগামী দিনে প্রতিনিধি কে হবে অবশ্যই আপনাদের যোগ্য প্রতিনিধি, আমি আপনাদের থাকতে চাই। এই প্রতিনিধি করার জন্য আমরা সংসদে কোনো ভালো পর্যন্ত এই পর্যন্ত পাইনি ভাইয়া, আপনি কেউ আমার অনুভূত নেবেন না। এখানে আমরা সত্যিকারে তিনি সংসদে গিয়ে বলবে না যে আমাদের এই চাহিদা, আমাদের সঙ্গে মানুষের কি প্রয়োজন। আমরা এমন একজন প্রতিনিধি আমরা তৈরি করবো আপনাদের সহ ইনশাল্লাহ আমরা শক্তিশালী একটা শক্তি গঠন করবো। করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। যে আমার আজকে যারা আপনারা সবাই সামনে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবে সবাই। আমার দেখা বক্তব্য ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। শহীদ অমর হোক, দেশনেত্রী সুস্থ হয়ে আমাদের আগামী তারুণ্যের অহংকার, তিনি আমাদের 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, ওনাকে এগিয়ে চলেন। আপনাকে আমরা ফিরে দেখে বাংলাদেশ দেখতে চাই।
ইনশাআল্লাহ 2-1 মাসের মধ্যে উনি এখানে আসবেন। আরো দেখবেন আপনাদের জনতা, উনি আসবেন। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে।
ছাত্রদলের নুরুদ্দিন হোসেন, যুবদলের সারিয়া শরীফ ভাই, বিএনপির উপজেলা যুগ্ম আহ্বায়ক নাসিরুল কবির তালুকদার মনির ভাই, আমানুল্লাহ ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি মহিউদ্দিন বাহাদুর ভাই, আমানুল্লাহ বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আলমগীর হোসেন মেম্বার ভাই উপস্থিত আছেন। বিশিষ্ট যুবনেতা জীবন, কাফিয়া বিএনপির সাধারণ সম্পাদক আজাদ ভাই সহ কাকুয়া কালাফানিয়া সন্দ্বীপ উপজেলা বিএনপির সদস্য আলমগীর হোসেন ভাই, এছাড়াও কালাফানিয়া যুবদলের সদস্য অজিত কাদের, পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক মানিক ভাই সহ বিশেষ করে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপি কাকুয়া, কালাফানিয়া, আমানুল্লাহ এবং সন্তোষপুরের তৃণমূল পর্যায়ের প্রতিটি নেতা কর্মীর নিকট আমাদের নেতার পক্ষ থেকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি নেতার অনুমতিক্রমে একটি ঘোষণা দিয়ে যাচ্ছি, তিনি আমাদের নেতাকে কামিয়াব করে এই অঞ্চলকে একটি সোনালী অঞ্চল হিসেবে গড়ে তোলা হবে। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। বাংলাদেশের তারুণ্যের অহংকার, আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমান আসবে ফিরে বাংলাদেশে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।